শুভ সকাল সবাইকে, আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি সৃষ্টিকর্তার কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে বাড়ির দক্ষিণ পাশে আসছি আর কি, তো আমন ধান বুনছিল। আমন ধানগুলো প্রথমে দেখছিলাম যে পাতলা পাতলা ছিল, এখন আবার দেখি বেশ ঘন হয়েছে এবং খুব ভালো হয়েছে, ভালো ধানই হবে। না বুনলে তো আর হইতো না। ছিটিয়ে রাখছিল, ছিটাইয়া বলতে ওই যে ধানগুলা যে জমির মধ্যে ছিটাইছিল সেটার কথা বলতেছি বাবা। আগের কোনো অনেক আগের ব্লগে আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন। তো আপনাদের সকলের আশীর্বাদে আমাদের ধানও ভালোই হয়েছে। আর বাড়ির সামনে এখন খুব ভালো লাগে, সবুজ আর সবুজ। আর এই যে লিটনদের পুকুরের অবস্থা হলো এই, সব ভেঙে পড়ে যেতেছে, একদম হাঁটার মতো পরিবেশও নাই। আসলে বর্ষার আগে মাটি ফালাইলে যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয় এই পুকুরের চারপাশ দেখলে বোঝা যাবে, একদম সব মাটি নেমে গেল। আর এই হইতেছে বাড়ির সামনের যে পালানটা, বাড়ির সামনের পালানের দিকে জল নেমে যাইতেছে, কাদা কাদা আছে, শুকিয়ে যাবে হয়তো আর এক সপ্তাহের মধ্যে। তারপরে এখানে পরিষ্কার করে হয়তো সবজি টবজি কিছু বুনতে হবে, তাহলে সে আবার দেখা যাবে যে সামনে খাবারের একটা ব্যবস্থা হবে। আর আশা করতেছি যে যদি এদিকে মাটি ফালিয়ে দেওয়া যায় এইখানে একটা ধানের খোলা করার জন্য, কারণ বাড়ির ভিতরে ধান নিলে পরে সমস্যা হয়, ওই ঘরে ধুলাবালি হয় বেশি, এই হলো ঝামেলা। কিন্তু সমস্যা তো আর পিছ ছাড়ে না। সমস্যা হচ্ছে যে আমরা তো ভবিষ্যৎ কেউই বলতে পারি না, ভবিষ্যৎ হইতেছে অন্ধকার। ভবিষ্যতের ডিসিশনগুলো যখন নেই তখন মনে হয় যে সঠিকই নিতেছি, কিন্তু যখন ভুল হয়ে যায় তখন তো খারাপ লাগে যে না, সিদ্ধান্ত ভুল হয়ে গেছে। এখন ভবিষ্যৎ আর দেখা যায় না, এটা একটার উপরে নির্ভর করে এই সিদ্ধান্ত নেওয়া যায়। আগামীকালকের সিদ্ধান্ত আজকে নিতে হয়। সিদ্ধান্ত যদি সঠিক হয়, নিজের মন মতো হয় তাহলে ভালো, না হলে খারাপ। এই যে ঘর টর দিলাম, সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু পরিস্থিতি এবং পরিবেশের উপরে নির্ভর করবে যে আদৌ কতটা কি করা যাবে এইখানে। যাই হোক, আপনারা সকলে আশীর্বাদ করবেন আমাদের জন্য, আমরা চেষ্টা করব ভালো কিছু যাতে হয়। আর সকালবেলায় চলে যাব, ডিউটি আছে, তার আগে একটু আপনাদের বাড়ির চারপাশটা ঘুরিয়ে দেখাইলাম। এই যে দাদু দিদির সমাধি এইখানেই আছে।
আর বিশেষ করে এই কথা বললাম কেন যে ঘর টরের, যে এই যে ঘর টর দিছি, খুব সুন্দর একটা মানুষ আছে না যে নিশ্চিন্ত মনে থাকবো, যে ঘর দিছি করছি সব কিছু হয়ে গেছে, নিশ্চিন্ত মনে থাকবো। আসলে বাংলাদেশে হিন্দু মানুষ নিশ্চিন্ত মনে থাকতে পারে না, এদের অনেক প্যারা থাকে, ঠিক আছে। প্রতিনিয়ত এরা মাঝে মাঝে 1 মাস 2 মাস পর পর যে কোনো একটা সমস্যা হয় আর এরা খালি টেনশন করে। তো এই টেনশনে হয় যে মানুষ শান্তি মতো যে একটা থাকা, এটা থাকতে পারে না। আমার মাথায় আসে না যে কি জন্য মানুষের এই ধরনের চিন্তা ভাবনা আসে যে বাংলাদেশে থাকা যাবে না। এমন পরিস্থিতি এখনো তো হয় নাই, কারণ এখন পর্যন্ত কেউ এরকম ভাবে তো কারো উপরে, হ্যাঁ কিছু কিছু জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটতেছে, সেগুলা যে এই সময় তা না, সব সময় ঘটতেছে, যে কোনো সরকারের সময়ই ঘটতেছে। কুমিল্লা নাসিরনগরে দুর্গাপূজায় মন্দির ভাঙছিল, সেটা তো শেখ হাসিনাই ছিল তখন প্রধানমন্ত্রী, তখন তো হয়েছিল। তো এগুলা নিয়ে চিন্তা ভাবনা না করে সামনের দিকে এগিয়ে যাইতে হবে। আর ভবিষ্যতের চিন্তা করে কি করুম কন, ভবিষ্যৎ দেখা যায় না, সিদ্ধান্ত এটা নেই, খালি ভুল হয়ে যায়। এই যে অঙ্কনের বেগুনের চারা, এখানে আবার কেনা জানি একটা কাঠের টুকরা ভালিয়া কটা চারা একবারে গেছে। তো এগুলো আবার সকালবেলায় ডাইগা দেয়া, সরি রাত্রে সন্ধ্যার সময় ডাইগা দেওয়া লাগে। এই যে নারকেলের ইটা আর এই বাঁশটা, এটার উপরে একটা টিনের ফেল দেওয়া ডাইগা দেয়, যাতে রাত্রে বৃষ্টি হইলে সমস্যা না হয়। আর এদিকে কি সুন্দর কুমড়া ফুল, একসাথে তিনটা ফুল, কি সুন্দর। অঙ্কন কি করস? ভাত খাবেন? অঙ্কন ভাত খাবেন। আর এই যে তুলসী গাছে অনেকগুলা চারা উঠছিল, তো একবার ভাবছিলাম যে কিছু উঠিয়ে কমিয়ে দেই, যেহেতু ঘন হয়ে গেছে বেশি। তা মা আবার বললো যে না, তুলসীর চারা হয়ে গেছে, এখন আর উঠানো বলে যাইব না। তো যদি না উঠানো যায় তাহলে তার কিছু করার নাই, থাক, কিন্তু অতিরিক্ত হয়ে গেছে বেশি। প্রথম ভাবছিলাম যে হবে না হবে না, এখন দেখি অনেকগুলো হয়ে গেছে, একদম জায়গা হবে না, আর বড় হইলে এইতেছে অবস্থা। নিলয় কি কর?
খবর নিবার আসছে নিলয়, কি অবস্থা না? আমার দিকে ভয় পাইছে নিলয়। দিছে রে দূর, দিছে দূর, দিছে রে দূর। তো ওই যে গঞ্জ আবার অঙ্কন ভাত খাওয়া দিতেছে, আর বাবা ওই যে ওই পাশে বসে রয়েছে, কাজে যাইব।
এটা পোকা পোকা পোকা।
তো যাই হোক, দেখতে থাকুন, দেখাবে সারাদিনে কি কি করে। আমি তাহলে অফিসের জন্য রেডি হয়ে বেরিয়ে যাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন।
দাঁড়াও।
এই যে বাবা কামে যাব আটগ্রাম, আর অঙ্কনের বাবা অফিসে যাব। রেডি হয়েছে, সবাই পার করে দেখে কেন নৌকায়। এই যে দুজন যাবেনছে, তাহলে আমার আর জাল লাগলো না, লিখনের দাদুর নৌকায় যাইব। সকালবেলায় নৌকা নিয়ে বেরোইছি, শাপলা তুলুম, আজকে শাপলা রান্না করবো। এই যে আমার সাথে যে লিখন আর অঙ্কন আছে, লিখন নৌকা পাবেনছে। এই যে পাশ থেকে কটা শাপলা নেব।
যা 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 যা।
এই কাগো আস লিখন, কাগো আস
আমাগো আস, তারপরে বক্তা আস, কৃষ্ণ গো আস।
তাই
রাজা আসলে বক্তা গো, বক্তা রাজা আসলে থাকে।
এই যে অঙ্কন শাপলা উঠে বেনছে। আমি নৌকা বেয়, তোরা দুজন উঠা।
আমি
অঙ্কন কিন্তু পড়ে যাবে, আমি উঠে। অঙ্কন আমি শাপলা উঠাই।
উঠাও সেটা নে।
হ্যাঁ, নাও নাও নাও।
লাগবো না পরে। এই যে খারা খারা।
অঙ্কি যা মাথায় যা, মাথার নিচে দেখ, অঙ্কি যা অঙ্কি যা অঙ্কি যা অঙ্কি যা দেখ একটা নিচে নিচে দেখছ না দুইটা গাইছে। সামনে যা সামনে যা সামনে যা।
ওই যে এটাও তুল অঙ্কন। আমাকে শাপলা তোলা শেষ, আমি যাবো গা। এই যে অনেকটি তুললাম, আমাকে ছোটো ছোটো শাপলা, আমাকে এই কয়টা হয়ে যাবো গা, অল্প কি ছোটো ছোটো দেখা যায় অনেকটি। আমাকে যথেষ্ট, আমরা কম মানুষ। যে শাপলাটি নিয়ে বাড়িতে নিয়ে পড়ছি, একটু জলটা জইরা নাও, তারপরে বাঁচমু। যখন দুপুরে রান্না করুম আমি শাপলাটি বাইসা নই, শাপলাটা বাঁচাইলে পরে আমি আবার দেখামো কী কী রান্না করুম। এই যে আমি শাপলাটা বেছে নিছি, শাপলাটা বাছার পরে যে পাশে আমি আবার ফুলটিও বেছে নিছি। এই যে সাদা ফুলের উপর থেকে যে সবুজ পাপড়িটা উঠে নিয়েছি, তা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর শাপলা ফুল কুচি কুচি করে কাটুম, যে সাদা পাপড়িগুলো কুচি কুচি করে কেটে বড়া বানাম। তারপরে যে ডাটা দেওয়া আবার বড়া বানাম। শাপলা ওই যে শলা নিয়ে এসেছি, তাহলে আমি শাপলা দিয়ে সরিষাতে রান্না করুম নাও কাটুম, তা ওই যে বুড়ে বানাই নাও বানাও। আর শাপলা ফুলেরই আজকে সব শাপলা ফুলেরই আসো আয়োজন। শাপলা ফুলেরও বড়া, শাপলা এই যে ডাটারও বড়া, শাপলা দিয়ে সরিষা দেবো। আমি কাইটা নয় সব কিছু দেখে তারপরে দেখাই। এই যে শাপলা দিয়ে সরিষা রান্না করুম, শাপলা দিয়ে ছোটো ছোটো করে কাইটে নিছি। আর এই যে শাপলার বুড়ে শলার মধ্যে গাইতে নিছি, সবটি এক মাপে কাইটে নিয়ে এই যে দুই পাশে শলা। আর এই যে শাপলার ফুল কুচি করে কাইটে নিছি। এই দুইটা বড়া আর ওটা সরিষা দিয়ে বুটি। তা আমি রান্না করি গে, সব কিছু কাটা শেষ। এই যে আমি শাপলা রান্না করুম, শাপলার জন্য আমি আবার সরিষা বেটে নেবেনছি, সরিষাটা আমি বেটে নই। তো এই যে আমার সরিষা বাটা শেষ, আমি সরিষাটা অনেক শাপলার মধ্যে দিয়ে নেব। এই যে শাপলার জন্য আগে শুকনা মরিচ বাজবানছি, শাপলার মধ্যে শুকনা মরিচই খামু, কাঁচা মরিচ আর না, শুকনা মরিচ বাইজা গেলে শাপলা দেয় তার সময় কামড় দিয়ে খামু, এর জন্য বাইজা নেবেনছি। যে মরিচ ভাজিটা নামিয়ে নিছি আমি, হয়ে গেছে মরিচ ভাজিটা। এই যে তেলের মধ্যে আমি শাপলাটি দিয়ে দিছি, শাপলার মধ্যে সরিষা বাটাও আছে। তাহলে তেলের মধ্যে জিরা রাঁধুনিটা দিয়ে দিছিলাম, শাপলা বাটাও দিয়ে দিছি, যে লবণ দিয়ে দিলাম। তো এই যে আমি শাপলার মধ্যে সরিষা বাটাটা মিশিয়ে নেবেন শাপলার সাথে, তাহলে মিশিয়ে নই।
খালি এটার মধ্যে সরিষা বাটাটা দেওয়া হয়, লবণ আর কিছু না। তেলের মধ্যে খালি জিরা রাঁধুনি ফোড়নটা দিচ্ছি, এটা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া কিছু না, শুকনা মরিচ খালি কামড় দেখাইতে হবে, এটা আর কিছু দিতে হয় না। আমরা এইভাবে রান্না করি আর কি, অনেকে কীভাবে রান্না করে জানি না, সরিষা বাটাটা আমরা এইভাবে করি। এই যে আমার সরিষার সাথে শাপলাটা মিশানো হয়ে গেছে গা, নামিয়ে নেবো। এই যে হালকা মিশানো গেলে হালকা একটু জাল দেয় নামিয়ে নিতে হয়, কারণ বেশি সরিষা বাটাতে জাল দিলে তিতা লাগবো, এই জন্য এই যে মিশানো শেষ। এই যে আমি শাপলা বটিটা নামিয়ে নিছি, হয়ে গেছে গা। এই যে শাপলা বটিটা এই যে এরকম হইলে পরে নামিয়ে নিছি। আর এই যে শুকনা মরিচ, তা আমি ওপাশে অনেক বড়া ডিবাই জানো, বড়া ভাজার জন্য এই যে চালের গুঁড়া নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে নিয়েছি, আর জল দিয়ে আমি মেখে নেবো। যে আগলা মাখাটা শেষ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণের সাথে চালের গুঁড়া, জল নিয়ে নেবো। এই যে আমি জলটা গুলে নিছি, এই যে এরকম পাতলাও না আর কি ঘনও না, যেরকম মানে বড়াটি শাপলার এই ডিম বুড়াটি আগে বাইজে নেবো। যে মেয়েখানে বানছি চালের গুঁড়ার সাথে, মেয়েখানে খালি তেলের মধ্যে ছেড়ে দেবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমার পাশে তেল দিয়ে নয়। এই যে তেলটা দিয়ে দিছি, আমি বড়াটি দিয়ে দেবো একে একে। এই যে তিনটা দিয়ে দিছি, এই তিনটা বেজা নয়, আবারও দিম পরে। যে আমার বড়াটি হয়ে গেছে, আর নামে নেবো। আরও বাঁচতে হইব, আরও তাহলে সবটি বাজার পরে আমি দেখাই, এই কটা নামে নয়। এই যে বড়া, এই চারটা নামে নিছি। এই যে আমার শাপলার যে বুড়াটা বাজা শেষ, শাপলার বুড়াটা বেজে নিলাম। আমি শাপলা ফুলের বড়াটি বাজুম, এটির সাথে আমি চালের গুঁড়া মেখে নই, মেখে নাই নরম বেজে নেবো। এই যে শাপলা ফুলের ওখানে বড়াটি বাজুম, এটি মাখা শেষ। এই যে এরকম করে করে গুল গুল করে এটা দিয়ে নেব। এই যে আনকাল তেলে সাইডে দিব। এই যে দিয়ে নেবেন তেলে। আজকে কাল শাপলার উপর অত্যাচারও বানছে, শাপলা বটি, শাপলা বুড়ে, শাপলার ফুলের বড়া। কালকে গেছে কচুর, আজকে যাবেন যে শাপলার উপর দিয়ে।
কারণ সব সময় তো বাসায় এলো বাড়িতে মাছ টাছ খাওয়া হয়, আমি বাড়িতে এলে পরে মানে অন্যরকম খাওয়া, খালি কচুর উপর দিয়ে দিলে কচুই, শাপলা দিলে শাপলাই, শাকটা শাকই, আবার জল গেলে আবার সেঞ্চি শাকই খাবো। মানে আমি বাড়িতে এলে পরে অন্যরকম খাবার খাই, এত মাছ মাংস আমার বাড়িতে এত পছন্দ না, আমি সবসময় এত খাওয়া হয় বাড়িতে। তো যে আমার বড়াগুলো এক পাশ উল্টে দেবো, বড়াগুলো নিচের পাটটা হয়ে নিচেরটা হয়ে গেছে গা, মানে উপরের পাশটা হয়ে গেলে গা আমি আবার নামে নেবো। বড়াগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, আর এই বড়াটা ফুলের বড়াটা খাইতে অনেক ভাল লাগে। অঙ্কন সবসময় বড়াই পছন্দ করে, ওর জন্য একটু বড়াটা ভাজিটা যে একটু বেশি বানানো হয়। আমিও পছন্দ করি, কিন্তু অঙ্কনও পছন্দ করে, আমার মতো হয়ে গেছে গা বড়া খাওয়া। বড়া দিয়ে আমার হয়ে গেছে গা, নামে নেই। যে শাপলা ফুলের বড়া দিও নামাইছি, শাপলা ফুলের বড়া আর এই যে শাপলার বুড়া হয়ে গেছে আমার রান্না। কাল ভাত বসাইলে রান্না শেষ।
তো দুপুরে রান্না করছে, খাইতে বসছি আমরা দুপুরবেলায়। তো কি কি রান্না করছে আপনারা বলি। শাপলার বুড়া, আর এখানে আছে শাপলার ফুলের বড়া, আর শাপলার চচ্চড়ি, আর কুমড়া পাতার বড়াও আছে।
কুমড়ো পাতার বড়া,
এই যে
ওটা না ওই সবুজটা কুমড়া পাতার বড়া।
ও এই যে কুমড়া পাতার বড়া।
হ্যাঁ তার
কালকের তরকারি রয়েছে, তার জন্য আর অন্য কিছু রান্না হয় নাই। আজকে কইছে বড়া শাপলা এনে রান্না করি আর কালকের তরকারি টুক খাওয়া।
তো আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকি,
ওকে খাও।
আর চাইলেও দিতে পারবো।
আসতে হবে খাওয়ার জন্য বলো।
আসতে এই মনে করো বর্ষার মধ্যে আসতে হবে, নাহলে তার শাপলার বড়াটা রাখে।
অনেক মজা,
যদি শাপলার বড়া, শাপলার ফুলের বড়া আর শাপলার চচ্চড়ি খেতে চান তাহলে আমাদের বাড়িতে এসে পড়ুন।
যারা যারা তা খেতে ইচ্ছুক তারা সবাই অঙ্কনদের বাড়িতে আসুন। অঙ্কনের বড়া, শাপলা বটি, অঙ্কন আবার শাপলা বটি অঙ্কনের প্রিয়, মা খাবার না ওরা ঠাই সমস্যা, খালোয়ার মেয়ে খেতেন নাকি।
এটা আমার প্রিয়। তো শাপলার বটিটা খুব খুব ভালো হয়েছে। দিদির কেমন লাগছে?
খুব ভালো,
যাই লোকটা দিয়ে আইলো না কেমন।
ভালো।
তো মাও খাইবো, আর আমাদের খাওয়াটাও শেষ হয়ে যাইতেছে। আবার বিকেলে যদি কিছু করে আপনারা দেখবেন, আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন।
আমি আবার এক লাখ লাখ খামারের জন্য তোমাদের সাথে খাইতে বসি।
ভালো মাঝের সাথে খালি বসো, তাহলে ভালো লাগবো না, একা একা খাইতে ভালো লাগবো না।
হ্যাঁ আমিও বৈশা পড়ি। হ্যাঁ আচ্ছা, তো এই যে বিকেলবেলা হাঁড়ি পাতিল কাকা ছিল, হাঁড়ি পাতিল কাকার কাছ থেকে আমি দুইটা জিনিস রাখছি, যে একটা ভাতের বাতিল আর একটা গাবলা। মা ভাতের বাতিলটা রাখতে বলছে, রেখে দিলাম ভাতের বাতিলটা। আর এই যে গাবলাটা অনেক সুন্দর, গাবলাটা দেখে অনেক ভালো লাগলো, এই জন্য গাবলাটাও রাখা হইলো। আজকে বিকেলবেলা এই দুইটা জিনিস রাখলাম, অনেক ভালো লাগলো। এই যে আমি আবদুল্লাহর কাকা বিকেলবেলা নৌকা নিয়ে ঘুরতেছি না কাকা?
হ্যাঁ।
আবদুল্লাহ, আমরা কোথায় যাচ্ছি? কুস্তারা নৌকা নিয়ে ঘুরবান হয়েছি।
হ্যাঁ।
আর কুস্তারা হইলো বাবা এসে রয়েছে, কাজ করবার গেছিলো, এসে বাবারে পার করবার যাবেন, বাবার আনবার যাবেন আর কি, কাজ করে এসে পড়ছে। কাজ করবার গেছিলো আজকে, ভাত গ্রাম গেছিলো, কাজ করা শেষ। এই যে সন্ধ্যায় আসছে, আনে পড়ছে। এই যে বাবার আনতে গেছিলাম, বাবা এসে পড়ছে, এখন আমরা বাড়ি যাবেনছি।
কিরকম পানি দেখছো?
চলেন যাই তাহলে আমাদের বাড়ির জায়গা।
কিরকম পানি।
এই যে আমরা বাড়ির কাছে এসে পড়ছি, এই যে আর একটু পরে নামু। লিখন বসি দে মাছ মারবানছে। লিখন কয়টা মাছ পাইছ? হ্যাঁ লিখন, এই যে পুঁটি একটা উঠাইছে, একটা পুঁটি উঠাইছে। হ্যাঁ হ্যাঁ দেখলাম, পুঁটি না লিখন? কই না পুঁটি কই? ছোট কই, ছোট কই? কয়টা মারছস? কয়টা অঙ্কন, কয়টা
হ্যাঁ,
বালতি?
বালতি। আর আমার ওই যে ই থাকে না, জালের যে মাছ, ওরা কি থাকে সেফটি পিনের না গেল, ওরা নিয়ে গেছে গা।
বসছি তোর এত বড় বসছি দি কয়টা মাছ পাইছস আমাকে দেখাবি না? এই যে লিখন মাছ পাইছে কয়টা?
হ্যাঁ পারি ই হইছে
ভালোই তো মাছ ধরছস। আর কয়টা মারলে খাওয়ার জইব, আর কয়টা মার।
ট্যাংরা আছে এই আছে।
অঙ্কন আসো বাড়িতে যামগা।
আমি যাই হাবলা তুলব। তো বিকালবেলায় আমরা মাছ ধরতে গেছিলাম। আর
কয়টা মাছ ধরছ? কয়টা মাছ?
কয়টা আর কৃষ্ণ ধরছে হলো দুইটা। লিখনে বিকালে দাদুকে আনতে গেছিলাম, বড়শি দিয়ে মাছ ধরলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।